5-এর আমি 34 এবং 35 নম্বর অঙ্ক দুটি করব। ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী 5-এর 34 এবং 35। চলো আমরা শুরু করি ক নম্বরটা। অঙ্ক নম্বর হচ্ছে 34, 34-এর ক, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখবো যে দেয়া আছে। নাম্বার দেখো, এই যে বাগানটির প্রস্থ এক্স মিটার, তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে বাগানটির প্রস্থ এক্স মিটার। আচ্ছা, আমাদের বের করতে হবে পরিসীমা। পরিসীমা বের করতে গেলে আমাদের প্রস্থ যেমন লাগবে, এর পাশাপাশি আমাদের দৈর্ঘ্যও লাগবে, ঠিক আছে। প্রস্থ দেওয়া আছে এক্স মিটার, দৈর্ঘ্যটাও কিন্তু আমরা এই যে এই উদ্দীপক থেকে জানতে পারবো কিভাবে। দেখো এখানে কি বলা হয়েছে, একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা মানে প্রস্থ থেকে দৈর্ঘ্য 2 মিটার বেশি। তাহলে আমাদের প্রস্থ তো আমরা জানি এক্স, তাহলে আমরা লিখতে পারি অতএব বাগানটির দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কি, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স থেকে যেহেতু 2 মিটার বেশি, তাহলে এক্স এর সাথে আমরা 2 যোগ করে দিব, মানে এক্স প্লাস 2। যেহেতু প্রস্থ থেকে 2 মিটার বেশি দৈর্ঘ্য, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে আমরা এক্স এর সাথে 2 যোগ করে দিলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব, ঠিক আছে, এত মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম এক্স আর প্রস্থ পেলাম এক্স আর দৈর্ঘ্য পেলাম এক্স প্লাস 2। এখন কিন্তু আমরা পরিসীমাটা বের করতে পারবো, ঠিক আছে। যে আমরা জানি সীমা, তাই না, আমরা জানি পরিসীমা সমান সূত্রটা কি, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। সেটা কি, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। তাহলে এখন আমরা মান বসালে আমরা পেয়ে যাব 2 গুণ দৈর্ঘ্যের মান হচ্ছে এক্স প্লাস 2, এরপর এই প্লাসটা আমি লিখবো এখানে, তারপর হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, ঠিক আছে, প্রস্থ হচ্ছে এক্স। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 2 গুণ এক্স প্লাস 2 প্লাস এক্স এত মিটার, এত মিটার। তাহলে আমরা পরিসীমা পেলাম এত মিটার। এই পরিসীমার ভিতরে এক্স যেহেতু আছে, আমাদের বলছে যে এক্স এর মাধ্যমে প্রকাশ করো, তাহলে মান বের করার দরকার নেই আমাদের, কিন্তু পরিসীমার ভিতরে যেহেতু এক্স আছে, এটাই হচ্ছে এক্স এর মাধ্যমে প্রকাশ। তো আমরা এখানে অ্যান্সার করে দিব।
এরপর আমরা খ নাম্বার করব। খ নাম্বার, বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? ঠিক আছে, আমাদের প্রস্থ বের করতে হবে। তাহলে আমাদের প্রস্থ বের করতে আমরা এভাবে লিখতে পারি যে বাগানটির প্রস্থ আমাদের বের করতে হবে, তো আমরা এখানে কোশ্চেন মার্ক দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমরা লিখবো ক হতে পাই, ক হতে আমরা কি পেয়েছিলাম? পরিসীমা, পরিসীমা পেয়েছিলাম আমরা 2 গুণ x plus 2 plus x, এটা পেয়েছিলাম, ঠিক আছে। আবার এখানে দেওয়া আছে, আমরা লিখবো আবার দেওয়া আছে পরিসীমা সমান 36, পরিসীমা সমান কত দেওয়া আছে? 36 মিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এইটাও পরিসীমা, এটাও পরিসীমা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু দুইটাই পরিসীমা, তাহলে আমরা লিখতে পারি 2 গুণ x plus 2 plus x, এটা এবং এটা সমান, যেহেতু দুইটাই পরিসীমা, তাই না? এখন আমরা সমাধান করলে দেখি কি হয়, এক্স আর এক্স দুইটা এক্স, তাহলে আমরা লিখতে পারি 2x সাথে আছে প্লাস 2 36। এখন এই 2 দিয়ে যদি আমি প্রথম পদটাকে গুণ করি তাহলে 2 দুগুণা 4, সাথে আছে এক্স, এরপর হচ্ছে প্লাস 2 আর 2 গুণ করলে 4, এই পাশে হচ্ছে 36, ঠিক আছে। তাহলে আমরা 4xটা রেখে দিলাম, 36 ওই পাশে, এই প্লাস 4টা আমি ওই পাশে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস 4, 36 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 32, ঠিক আছে। অতএব এক্স সমান আমরা লিখতে পারি, এই পাশে আছে 32, 4টা ওই পাশে নিলে ভাগ হয়ে যাবে, 32কে 4 দিয়ে ভাগ করলে 4 8 32, তার মানে এক্স সমান হচ্ছে 8। অতএব এখানে আমরা লিখতে পারি অতএব এক্স সমান 8 মিটার। এক্স মানে কি? এক্স মানে হচ্ছে প্রস্থ। তাহলে যেহেতু আমাদের প্রস্থ বের করতে হবে, তাহলে আমরা লিখবো অতএব বাগানটির প্রস্থ সমান, বা সমান না দিলে চলবে, বাগানটির প্রস্থ 8 মিটার। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার। পরে গ নাম্বারটা দেখো, বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে মোট কত টাকা খরচ হবে? প্রতি বর্গমিটার তার মানে আমাদের ক্ষেত্রফল লাগবে। তো আমাদের তো দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি, আমরা লিখব যে খ হতে পাই বাগানটির প্রস্থ এক্স মিটার, প্রস্থ সমান এক্স মিটার, সরি এক্স না, আমরা 8 মিটার পেয়েছিলাম, তো আমরা লিখবো 8 মিটার, ঠিক আছে, 8 মিটার। বাগানটির প্রস্থ আমরা পেয়েছিলাম 8 মিটার, অতএব বাগানটির দৈর্ঘ্য আমরা জানি যে এই যে 2 মিটার, প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি, প্রস্থ থেকে দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হবে 8-এর থেকে 2 বেশি, মানে 8 যোগ 2 সমান সমান হচ্ছে 10 মিটার বা 10 মিটার। আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম, তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করবো। অতএব ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা ক্ষেত্রফলের সূত্র। দৈর্ঘ্য আমরা জানি 10, প্রস্থ আমরা জানি 8, 8-এর সাথে 10 গুণ করলে 80, তাহলে 80 বর্গমিটার টোটাল বাগানের ক্ষেত্রফল। যেহেতু বাগানটি পরিষ্কার করতে 320 টাকা খরচ হয়, তার মানে এই 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। তাহলে এক বর্গমিটার খরচ পরিষ্কার করতে কত খরচ হয় এটা আমরা সহজে বের করতে পারবো। অতএব আমরা লিখব যে 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত টাকা? 320 টাকা। অতএব এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 320 ভাগ 80 টাকা। এটাকে যদি আমরা 80 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 4, তার মানে 4 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 4 টাকা, এটাই হচ্ছে অ্যান্সার। যেহেতু আমাদের সময় কম, তো এর 35 নম্বর অঙ্কটা আমি পরবর্তী পর্বে ইনশাল্লাহ করব।